প্রথমত চোখ লাল হওয়ার আসলে কারণ কিন্তু বিনা কারণেও চোখ লাল হতে পারে। আবার যাদের উচ্চ রক্তচাপ থাকে তাদেরও চোখ লাল হতে পারে, যাদের দীর্ঘদিন যাবৎ কাশি আছে তাদেরও চোখ লাল হতে পারে, কোষ্ঠকাঠিন্য থাকলেও চোখ লাল হতে পারে, আপনি ভারী কোনো কিছু তুললেন সেখানেও চোখ লাল হতে পারে, চোখের বিভিন্ন ধরনের প্রদাহ আছে সেখান থেকেও চোখ লাল হতে পারে, অথবা আমি যেটা বললাম যে গ্লোকোমা, তারপর কর্নিয়াল আলসার কিংবা ছানিজনিত জটিলতা, ছানিজনিত জটিলতার কারণে গ্লোকোমা হয়, সেখান থেকেও চোখ লাল হতে পারে। এদের মধ্যে কিছু কিছু চোখ লাল হওয়া যেগুলো ব্যথা ছাড়া হয়, যেমন প্রথম দিকে যেগুলো আমি বলেছি চোখ চোখ উঠা কিংবা চোখে রক্ত জমা কিংবা সাবকনজাংটিভাল হেমোরেজ, এগুলোতে সাধারণত ব্যথা হয় না।
চোখ লাল হতে পারে।
কিন্তু ডায়াবেটিসজনিত জটিলতা কিংবা গ্লোকোমাজনিত জটিলতায় অথবা কর্নিয়াল আলসারজনিত জটিলতায় যে সমস্ত চোখ লাল হয় এগুলো কিন্তু ব্যথা সহ হয়।
তার মানে স্যার চোখ লাল হওয়াটাকে আমরা একদম হেলাফেলা করলে হবে না। অনেক সময় দেখা যায় যে ফার্মেসিতে যায় অনেকে পেশেন্ট,
বিশেষ করে যে সমস্ত চোখ লাল ব্যথা সহ হয় তাদের তো কখনোই হেলাফেলা করার কোনো সুযোগ নাই।
হেলাফেলা করা উচিত না।